বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসী। Haye Re Biye হলো কেনে, Haye Re Biye হলো কেনে।
I called Barkha. I still remember, আজ কালকেও বলছিল, তু ইয়ে লাইন কিউ বলতা হ্যায়? তো ওকে আমি ফোন করে একটাই কথা বললাম কি তোকে আমার চাই, না বলার সুযোগ নেই। অ্যান্ড চলো, तू ऐसा नहीं बोल सकता मेरे को हमेशा नहीं। তো বরখা কে জোর করেই এবং কি বলবো কে সমস্ত কিছু ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে এই ছবিতে নেওয়া, and I think she is brilliant in the film. And I don't know, কারণ এটা আমাদের দুর্ভাগ্য এটা কি আমরা ভালো অভিনেতাদেরকে আটকিয়ে রাখতে পারলাম না আমাদের রাজ্যে। কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি বরখা খাদানের মাধ্যমে যেই মানুষগুলো ভাবছিল কি বরখা কেমন, কোথায়, ডেডিকেশন ডিসিপ্লিন যদি নিয়ে আলোচনা হয়, তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ওর dedication, discipline and hard work আমার মনে হয় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারে। তো I think she is brilliant. স্নেহার সঙ্গে আমার আলাপ হয় অফকোর্স প্রধানের শুটিংয়ে, এবং আমি না মানে যিশুদা অপোজিট একজন খুব মানে powerful, at the same time যিশুদার height যে ম্যাচ করবে, যিশুদাকে যে কমপ্লিমেন্ট করবে, সেরকম একজন অভিনেত্রীকে খুঁজছিলাম। এবং প্রথম দিন থেকে স্নেহাকে যেদিন থেকে আমরা দেখেছিলাম প্রধানের সেটা, I knew that কে যদি আমরা খাদান করি, যদি আমি খাদান করি, Sneha is part of that film. এটা স্নেহা হ্যাঁ না বলবে সেটা স্নেহার উপরে ছিল। Of course she has all the right, ওর চরিত্র পছন্দ হবে কি হবে না সেটা definitely she has all the right. কিন্তু আমার মাথার মধ্যে বা রিনোর মাথার মধ্যে একদম ক্লিয়ার ছিল কে যিশুদা যদি হ্যাঁ বলে এবং যিশুদার অপোজিটে স্নেহা কনফার্ম। তো thank you Sneha for being part of the film. Sneha again, আজকের জেনারেশনে আমার মনে হয় কি প্রত্যেকটা ট্যালেন্টই very hard working, very discipline, এবং তারা জানে যে এই সুযোগটা বারবার আসবে না। তো সেই সুযোগটাকে কিভাবে কাজের মাধ্যমে এবং মানুষের কাছে কিভাবে পৌঁছতে যায়, যাতে রিলিজ হওয়ার পর এটা যাতে না মনে হয় কি আমি অপরচুনিটিটা মিস করলাম। আমার মনে হয় আজকের জেনারেশনের সবাই খুব ভালো, তার মধ্যে definitely Sneha. Thank you Sneha for being part of the film. হ্যাঁ, তুই মোবাইলে গার্লফ্রেন্ডদের মেসেজ কর, কর, তুই মেসেজ করে নে, হয়ে গেছে, ভালো রিভিউ আসছে, কি বলছে? আরে নীলদা ফাটিয়ে দিয়েছে, নীলদা স্যামিদা ফেল, তুমি না তো? ওকে, আমি নীলের কাছে পরে আসবো, খুব ব্যস্ত এখন, রিভিউ পাচ্ছে, সেই জন্য আমি স্যাভির কাছে চলে আসবো। স্যাভি, আমার মনে হয় Savvy one of the brilliant talent, যে আমার মনে হয় কি যে নিজের প্রমোশন করে না আর কি, মানে আমার মনে হয় মাঝে মাঝে স্যাভিকে নিজের প্রমোশন করা উচিত। খুব নিরীহ, খুব ক্যামেরা শায় এবং নিজের কাজের ক্রেডিট একদমই নিতে চায় না। বাট আমার মনে হয় স্যাবির মধ্যে যে ট্যালেন্টটা আছে, যে রিদম সেন্সটা আছে, যে মিউজিক সেন্সটা আছে এবং সিনেমা, যদি ওকে কোনো কি বলবো একটা গল্প দেওয়া হয় কি আমার এই সিকোয়েন্সে এই গানটা চাই, এবং অনেস্টলি এই ছবিতে যদি কোনো প্রথম গান লক হয়ে থাকে সেটা হচ্ছে রাজার রাজা, এবং এই ছবিতে যেই গানটা আমি হ্যাঁ বলছিলাম না সেটাও রাজার রাজা। কারণ একটাই জন্য, আমার এই হুক লাইনটা পছন্দ হচ্ছিল না, রাজার রাজা এলো রাজার। আর স্যাবি প্রত্যেকবারই এসছে, আমরা লিরিসিস্ট চেঞ্জ করেছি, আমরা অনেক কিছু চেঞ্জ করেছি, স্যাবি কিন্তু আমাকে ওই লাইনটা চেঞ্জ করতে দেয়নি। স্যাবি প্রত্যেকবারই বলেছে এই গানটা রাজার রাজা যদি তোমার সাথে যদি না যায় তাহলে কার সাথে যাবে। তো স্যাবি প্রথম দিন থেকে এই হুক লাইনটা, হি স্যাডকে দাদা আমাকে নিও না চলবে, কিন্তু আমি যদি গান করি তোমার জন্য তো এই হুক লাইনটা থাকতেই হবে। স্যাবিকে আমরা মাইক দিইনি, আমি I want Sabby to say few words.
আমি বুঝে উঠতে পারছিলাম না, কারণ ওনাকে যেভাবে দেখেছি। কিন্তু পরে লুক টেস্টে আমি কনভিন্স হয়ে যাই এবং আমি ওই দিনই thank you বলি যে এইভাবে আমাকে মানে ওটা দেখানোর জন্যে। আর সব কিছুই পরে পরে সময়ের সঙ্গে সঙ্গে এসছে, একটা লম্বা জার্নি, আমি এইভাবে সাম আপ করে আমার পক্ষে বলাও মুশকিল। যাই হোক, thank you.
Okay.
14 বছর আগে পর কাজ করছি। আর সুপারহিট জুটি আমার, I think আমার কেমিস্ট্রি is মানে আউটস্ট্যান্ডিং। 14 ইয়ার্স আগেও কেমিস্ট্রি খুব ভালো ছিল, এখনও মানে অনেক বছর পর যদি কাজ করলো, I feel he still the same. So কেমিস্ট্রিটা খুব ভালো। অ্যান্ড 14 ইয়ার্স ব্যাক আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল, গান প্যারেলাল, এখন বিয়ে হয়ে গেছে ফিল্মে, সরি, ফিল্মে বিয়ে হয়েছে, তারপর he is asking Haye Re Biye হলো কেনে। So I think it was a great, great experience and I think best জিনিস আমাকে লেগেছে দেব ভীষণ ইনভলভড। ও শুধু অ্যাক্টর, ও শুধু প্রডিউসার না, হি ওয়াজ ভেরি ইনভলভড, মানে এভরি স্টেপ। আমার বিন্দি অলসো কোনোদিন যদি মানে ভালোভাবে হবে না, ও বলবে কি বিন্দিটা মানে ভালো না, এই লিপস্টিকটা ভালো না। So he is that involved and that I am very impressed with. আগে I worked with him only as a actor, এখন as a producer, as you know, as a creative person, first time ওর সাথে কাজ করলো। So I think he was brilliant and গানটা I am sure everybody will see and our chemistry is outstanding and I am really really excited.
আমাকে পার্ট করার জন্য, because it is a brilliant project to be a part of. It's a celebration after long time. বহু বছর বাদে এরকম একটা সেলিব্রেশন হচ্ছে একসাথে ফাইনালি। মানে সাবিদার সাথে আবার আমার সম্পর্ক সাবিদার মিউজিক ডিরেক্টর হওয়ার আগে থেকে, but finally we are working together. Rathijit is there. It's a brilliant thing.
I'm glad that June Banerjee is back into the game after such a long time. কি গেয়েছো, amazing. And Devda has always been like, নতুন কেউ থাকলে বল। And finally best part is, দেবদা তুমি ওটা জানো না, রানীগঞ্জের ছেলে, খাদান এলাকার ছেলে। হ্যাঁ, Sudip is also from that part. তো সুদীপকে দিয়ে গাইয়ে দেবদা বললো এই গলাটায়, and is always been supportive. So আপনাদের কেমন লাগলো গানটাকে সেটা বলো, আমার বলার থেকে কেমন লেগেছে? ভালো লেগেছে? বাকি বা তুমি বলো, কেন তুমি বলো, তুমি বলো, আমি কি বলবো, আমি তো গানটা বানিয়ে দিয়েছি, বা তুমি বলো।
শান্তনুকে আমি টাকা দিয়েছি, শান্তনু টাকা পেয়েছিস তো?
না না, ঠিক, আমি ওদিকে যখন ছিলাম ওদিকেই বলি যে সুদীপ রয়েছে ওখানে, কি সুন্দরভাবে আমি নিজেই বলছিলাম যে এটা কি যিশুদার গলার মতোই লাগছে, এত সুন্দরভাবে ব্যাপারটা গিয়েছো। সুদীপ, খাদানে পার্ট হওয়াটা কিন্তু প্রত্যেকের কাছে একটা স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নে তুমি অলরেডি রয়েছো এবং সেটা আস্তে আস্তে বাস্তবে আসছে। খাদানের পার্ট হতে পেরে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি বলতে গেলে সত্যি। এরকম একটা বড় মুভিতে প্রথমবার সুযোগ, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর যিশুদা তো খুবই আমার পছন্দের, আর দেবদা তো খুবই পছন্দের। যিশুদার গলাতে প্রথম আমি মানে লিপ করলাম আর কি, তো এটা আমার কাছে খুব বড় ব্যাপার। খাদানের পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগছে। So thank you very much and Khadaan team, thank you so much. আর নীলদাকে thank you আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। সিরিয়াসলি নীলদা না থাকলে এটা আমি করতেও পারতাম না। Thank you very much.
Rino basically আমার কাছে আসেনি স্ক্রিপ্টটা নিয়ে। একটা এর পিছনে একটা, ও বলছিল না একটা অনেক গল্প আছে, দুটো লাইনই গল্পটা বলি। ও অ্যাকচুয়ালি এসেছিল স্ক্রিপ্ট শোনাতে একটা অন্য ছবি রুক্মিণীকে, এবং আমার অফিসে ও স্ক্রিপ্টটা শোনাবে আর কি। সেইখানে ও ভয়ে বলতে পারেনি কি দেবের জন্য একটা স্ক্রিপ্ট ওর কাছে রেডি আছে। তো আমার যে সায়ন্তন, যে আমার অ্যাসোসিয়েট প্রডিউসার, তাকে বলেছে দেবদাকে শোনাতে যদি একটা গল্প পারি না তাহলে আছে আমার কাছে গল্প। তো সায়ন্তনও প্রচুর সময় টাইম পাস করার জন্য, তো সায়ন্তন ওর কাছে গল্পটা শোনে। আমি যখন আমার মতো করে টাইমে আমার অফিসে যাই, সায়ন্তন এসে আমাকে বলে একটা দারুণ গল্প শুনেছি, একটা নতুন ছেলে রুক্মিণীদিকে গল্প শোনাতে এসেছিল। বলে আচ্ছা ঠিক আছে। এবং কিছুদিন পর আমি রিনোকে ডাকি, আলাপ হয়, রিনোর সঙ্গে আমরা আলোচনা করি, তখন আমাকে এই গল্পটা শোনায়। তখন একটা স্ট্রাকচার ছিল, তিনটে চারটে লাইনে এইভাবেও ভাবছে। আমার দুরন্ত লেগেছে, মানে দুরন্ত ইন the sense কে দেখো, I am very proud of the fact that কে যেই ছবিগুলো আমি করি সেগুলো নিয়ে আমি সত্যি খুব ভীষণ প্রাউড ফিল করি। যে ছবিগুলো চলে সেগুলো নিয়েও, যেই ছবিগুলো অতটা না চললেও আমি সেটাকে প্রাউড ফিল করি। এই লাইনটা যে বলি যে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, যারা মেটাফার নিয়ে ভাবছে কে আমি দুঃখিত না, I am very proud of the fact that কে আমি ছবি বানাই আমাদের দর্শকদের জন্য। এটা আমি ক্লিয়ার করতে চাই। যেই ছবি দর্শক দেখবে সেই ছবি আমার কর্তব্য, সেই ছবিগুলো আমার করা।
কিন্তু খিদে বলেও একটা জিনিস থাকে কি আমার নিজের কি ইচ্ছে। শুধু ইচ্ছে থাকলে হয় না, উপায়ও পেতে হয়। উপায়টা হচ্ছে ভালো গল্প। আজকে গল্প না হলে ছবিকে দাঁড় করানো খুবই ডিফিকাল্ট, এটা আমার মনে হয়। তো সেই জন্য আমিও এই লার্জ ক্যানভাসে এরকম লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার গল্প খুঁজছিলাম। তো thanks to rhino এরকম একটা গল্প নিয়ে আসা, এবং সত্যি এটা বিশাল বড় মাউন্টিংয়ের ছবি ছিল সেই মানে আজ থেকে 2 বছর আগে। এবং আমরা গল্প লেখাতে শুরু করি এবং সত্যি কথা বলতে গেলে we have a lots of writer in this so called খাদানের টিমে অনেকজন রাইটার, কারণ আমরা একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছি, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো, এবারে তারপরে আরও একটা জায়গায় গিয়ে আটকে গেলাম, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো। তো ওভারঅল আমাদের চারজন রাইটার এবং নীলেরও অনেক অবদান আছে, কারণ নীল ও জানতো মিউজিক ডাইরেক্টর নই, তবে ওকে আমি ডেকে নিই, কারণ ও আমার ঘরেরই ছেলে আর কি। তো নীল বা আমাদের একটা রাইটার্স রুম হয়ে গেছে, সেখান থেকে এই গল্পটা তৈরি করতে আমাদের 1 বছর 1.5 বছর লেগেছিল। There was a time যখন 1 মাসের মধ্যে শুটিং শুরু হওয়ার কথা ছিল, তখন দেখা হলো শুটিংটা শেলফ হয়ে গেল, কারণ আমার যিনি ফাইন্যান্সার তিনি বললেন কি এটা বিশাল বড় মাউন্টিংয়ের ছবি, আমরা একটু পরে ভাবি, এখন মার্কেটটা একটু একটু ভালো নয়, আমরা একটু will come back to this project. আমি বললাম শুটিং তো হবে আর টাইমেই হবে। আমার 2 মিনিট লাগলো একজনকে ফোন করতে, নিষ্পাল সিং রানে। রানেদা I don't know, ও ভীষণ ক্যামেরা শায়, তো সেই জন্য আজকে আসেনি। I call him up, আমি বললাম এরকম একটা ছবি, আমাকে টাকা দিতে হবে না, but I want to make this film. উনি আমাকে বললেন কি কব সে শুটিং হ্যায়, অ্যান্ড ওই দিন থেকে আজ দিন অবধি উনি আমাকে জিজ্ঞেস করেননি যে ছবির কত বাজেট। উনি আমাকে আজ অবধি বলে যাচ্ছেন তুই খুশি আছিস, তুই যা ভেবেছিস সেটা করতে পারছিস। অ্যান্ড I think যেই স্বপ্নটা আমরা সবাই দেখেছিলাম আমরা সেটা অ্যাচিভের জায়গায় আছি। সো চলে আসি, খাদানটা শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সুরিন্দর ফিল্মসে নয়, খাদানটা হচ্ছে বাংলার প্রত্যেকটা মানুষ যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে কি আমরাও পাড়ি দিতে পারি, আমরাও একটু সুযোগ পেলে, ভালো গল্প পেলে, ভালো বাজেট পেলে এই সময় দাঁড়িয়ে আমরাও ন্যাশনাল লেভেলে কাজ করতে পারি। তো আমার অনুরোধকে যারা যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে, আলোচনা সমালোচনার কথা বলছি না, আমরা সবাই স্বপ্ন দেখি, আমিও স্বপ্ন দেখি কে আমি কীরকম কবে এরকম ধরনের ছবি বানাতে পারবো, 200 কোটি 300 কোটির মতন যে বাজেট কবে পাবো, কারণ সূর্য দেখলে চাঁদের কাছে পৌঁছতে পারবো, চাঁদ দেখলে আকাশে উঠতে পারবো, এটা আমার বিশ্বাস। তো খাদান হচ্ছে সেরকমই একটা বিশ্বাস, সেরকমই একটা স্বপ্ন। দুঃসাহস বলবো না, কারণ আমি বিশ্বাস করি বাঙালির অনেক সাহস আছে যে সব কিছু করতে পারে। তো খাদান সেরকমই একটা স্বপ্ন। রিনোকে thank you so much. এখানে অনেকজনই আছে, অনির্বাণ দা আছে এদিকে। প্রধান যখন করছিলাম, কারণ এই ছবিটা প্রত্যেক কটা ক্যারেক্টার আমার আর রিনোর চোখে দেখা, মানে আমরা লিটারালি প্রত্যেক কটা চরিত্র নিয়ে শুয়েছি, আলোচনা করেছি, ঝগড়া করেছি। তো we wanted this Mandi character, যিনি আদিবাসী একটা গ্রুপের সর্দার। আমি wanted somebody very powerful, very powerful in the sense কে তার গেট আপটা তো সোমনাথ কুণ্ডু আছে, যেটা সোমনাথ দার নাম অনির্বাণ দা বললো আর কি। সোমনাথ দা আমার মনে হয় জিনিয়াস, কিন্তু তার সত্ত্বেও we wanted a very powerful actor যে এই চরিত্রটাকে এগিয়ে নিয়ে যাবে। And it's a very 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 important character in the film. Thank you Anirban দা পাশে থাকার জন্য।
যে পুরো গল্পটা আমার কাছে নিয়ে এসেছিল এবং সে ওর প্লাস পয়েন্ট হয়েছে, ও ওই কলিহারেই জন্মেছে, ওই দামোদর ভ্যালির আশেপাশে, পুরুলিয়ার ছেলে, বাঁকুড়ার ছেলে ও। তো ওই জন্য ওই ল্যাঙ্গুয়েজটা, প্রথম কথা আমরা লিঙ্গুইস্টিক, মানে যেই ল্যাঙ্গুয়েজে আমরা কথা, দুটো ক্যারেক্টার দু রকমভাবে কথা বলছি, তো ওইটা ওর প্লাস পয়েন্ট ছিল। এবং ও পুরো দামোদর ভ্যালিকে হাতে নকশার মধ্যে চেনে, হাতে নকশা যেরকম হয় না, হাতের লাইনের মতন ও সব কিছু ছিল। এখানে এটা হতো, ওইখানকার এ হতো, এখানে ডন কালচার কী ছিল, এখানে কীভাবে কয়লা চুরি হতো, ওইখানে কী হতো, ওইখানে কী হতো না, কীভাবে এখনো চলে, সিন্ডিকেট আছে কি নেই। তো যেটা কি হয়েছে, আমার ক্ষেত্রে সুবিধা হয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টর, প্রডিউসার বা রাইটার হিসেবে, যে আমরা এটাকে একত্র করে আমরা যেটা আমরা নর্মালি কি আমরা মিস করি না, আমাদের গন্ধটাকে মিস করি। একটা ভালো ছবি হলে, একটা কমার্শিয়াল লার্জার দ্যান লাইফ ছবি হলে আমরা আমাদের গন্ধটাকে মিস করি, আমাদের বাংলা কালচারটাকে মিস করি। সেটা আমার কোথাও যেন মনে হয় খাদানে সেই জিনিসটা হয়।
কয়লা খাদান মানে মাফিয়া সিন্ডিকেট যেটা বলছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা খাদান নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করেছেন।
আমার ছবিটা কোনো ওয়েট, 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 আরে এই ছবিটা হচ্ছে কাল্পনিক।
সাম্প্রতিক সময়ে এই বিষয়গুলো।
আমার ছবিটা কোনো গভর্নমেন্ট, কোনো ডন বা কোনো সিন্ডিকেটকে ভালো বা খারাপ কোনো দেওয়ার জন্য। এটা মৌলিকভাবে যেরকমভাবে আমরা দেখি, যেরকমভাবে আমরা অন্যান্য ভাষার ছবিগুলো দেখি, লার্জার দ্যান লাইফকে দেখি, তো এটা সেলিব্রেশন। কাম যেটা মিস করছিলে আমরা দেখি, কেউ গরম হয় না, কেউ রক্ত নাচছে, এই ছোটা আসবে লাস্ট পর্যন্ত আমরা নেচে নেচে বাড়ি ফিরবো, এটা আমার গ্যারান্টি।
দেব, আর একটা প্রশ্ন আছে আমার।
আবার বলি, আপনি শুনতে পাননি, এই ছবিটা কাল্পনিক একটা গল্প। এই ছবিটা হচ্ছে মানুষ এনজয় করে। এইটা কোনো সিন্ডিকেট, কোনো ডন, কোনো সরকার, কোনো শ্রমিককে আলাদা করে তাদের জন্য বা তাদেরকে মেসেজ দেওয়ার জন্য, এটা সেলিব্রেশন একটা ছবি। সব ছবি তো মেসেজ দেওয়ার জন্য নয়। আমার প্রধান ছিল একটা মেসেজ ওরিয়েন্টেড ছবি, যে একটা পুলিশ কীভাবে কাজ করে। খাদান কাউকে মেসেজ দেওয়ার জন্য নয়, খাদান হচ্ছে একটা সেলিব্রেশন, বাংলার ছবির সেলিব্রেশন, বাংলার কালচারকে নিয়ে সেলিব্রেট করা, এইটুকু, এর বাইরে কিছু না।
দেব।
আন্দাজ করা যাচ্ছে, ধরো যেটুকু দেখে আমরা একটা আন্দাজ করছি, তো সেই আন্দাজ যতটুকু করা যাচ্ছে বিয়ন্ড that কিছু আছে, যেটা আমরা একেবারেই ডিসক্লোজ করতে চাই না। আমরা চাই সবাই মিলে আমরাও দেখি আর কি, কারণ এত বড় ছবি যার অনেক অংশের শুটিং হয়েছে তখন ধরো আমি ছিলাম না, বা হয়তো অন্য কোনো অ্যাক্টর করেছে সেই সময়, আমি ছিলাম যখন সে ছিল না।
ফোন লাগাবি।
পুরোটা সবাই মিলে দেখার এক্সপিরিয়েন্সটা সেটা আমরা তোমাদের সাথেই করব ছবিটা যখন রিলিজ হবে।
Thank you.